আমি এনাকে একটু ঘুরায় দেই দেখি দর্শক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
No, no, no,
হ্যাঁ।
no.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছে আমরা মেহমানদারি করার জন্য। দর্শক আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। আসো ঈশান।
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহি সালামতে মাদ্রাসায় এসে পৌঁছেছে। আল জামিয়াতুল আরাবিয়া মাদ্রাসা এতিমখানা, আমরা মাদ্রাসায় এসে পৌঁছেছি। দর্শক আপনারা দেখতে থাকুন। ঠিক আছে, ভালো করে নিয়ে যাও, পড়ে না যেন।
জি, ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক আলহামদুলিল্লাহ, আমরা একটা খেলার আয়োজন করছি, প্রতিযোগিতা। এটা আসলে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আমি একটা জিনিস লক্ষ্য করছি, মাদ্রাসার বাচ্চারা সাধারণত ঘরের ভিতরেই ওই শুধু পড়ালেখা করা, কোরআন শরীফ পড়া আর এই খাওয়া আর ঘুম, কোরআন শরীফ পড়া, খাওয়া আর ঘুম, এছাড়া আর কোনো কাজ নাই। এই যে প্রাইমারি স্কুল, হাই স্কুলে তাদেরকে সাধারণত বছরে একবার খেলাধুলা করায়, মাসে ছয় মাসে খেলাধুলা করায়, কত একটা সুন্দর। তো এই জন্য আমরা চাই যে এরাও যেন একটু খেলাধুলা করে। তো এই জন্য আজকে একটা আয়োজন করা হয়েছে, বেশ কয়েকরকম খেলা হবে।
দর্শক আপনারা দেখতে থাকুন। আর আমরা এখানে প্রথম বাচ্চাদের, ছোট বাচ্চাদের, তোমাদের এই বিস্কিট খেলার নিয়ম জানো তো? সবাই জানো? অর্থাৎ দৌড় পেরে যাইয়া ওখান থেকে লাফ দিয়ে কামড় দিয়ে বিস্কিটটা ধরে নিয়ে আবার এখানে আসবে, সে হবে ফার্স্ট। ঠিক আছে? আচ্ছা, সবাই বুঝতে পারছো তো? আচ্ছা ঠিক আছে। হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, ঠিক আছে? তোমরা লাফা, আর আমি যখন পিছন থেকে একটা থাপড় দিব তখন তোমরা দৌড়তে যাবা। আমরা একটা হাততালি দিব। আচ্ছা, ইয়া হুজুর আমরা যা থাকেন আপনারা একটু দেখেন। রেডি হয়েছো? নাও যাও, দৌড় দৌড় দৌড়। এই ফার্স্ট হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে ফার্স্ট। কি নাম?
Abu Hurairah.
Abu Hurairah. Abu Hurairah first হয়েছে। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় ব্যাচে এখন তোমরা এভাবে করে নাও।
হ্যাঁ, ready, one two first, second. এ ব্যাচের বিজয়ী মোসাম্মদ মরিয়াম খাতুন।
দর্শক, এতক্ষণ দেখলেন আমাদের বিস্কিট খেলা ছোট বাচ্চাদের। এখন যে খেলাটি হচ্ছে এটি আরো আকর্ষণীয় খেলা। যদি আপনাদের দেখায়, এখানে সব বাচ্চাদের বস্তার ভিতর তুলে দেওয়া হয়েছে বস্তা দৌড় খেলার জন্য। খেলা কিভাবে হয় তোমরা জানো তো? এর আগে খেলছিলা? হ্যাঁ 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 হ্যাঁ, এখন যাও। হ্যাঁ যাও যাও, সবাই লাইনে দাঁড়াও, সবাই লাইনে দাঁড়াও।
প্রিয় দর্শক, এই ছেলেটি এই খেলায় বিজয় লাভ করলেন, এর নাম মোহাম্মদ বাদশাহ। সে দ্বিতীয় শ্রেণীতে আমার মাদ্রাসায় লেখাপড়া করে। এই মোরগ যুদ্ধ খেলার নিয়ম কি জানো? খেলার নিয়ম হলো যে এই পাওটা ধরবা, পাও এক পাও দুই হাত দিয়ে এমন সুন্দর করে ধরবা যাতে করে খসে না যায়। যার খসে যাবে, হাত ছাড়া যাবে, সে বাতিল। ঠিক আছে?
এগুলো ফুটেজ নেওয়া সবাই ইয়ে।
যাও বাচ্চা শোনো, যাও যাও যাও। আজকের এই মোরগ যুদ্ধ খেলার বিজয়ী মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং সে ক্লাস টু এর ছাত্র।
দর্শক, আপনারা দেখলেন আজকে চমৎকার খেলা। খেলাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করে বলেন যে খেলাটি ভালো লাগছে, তাহলে এই খেলাগুলো আমরা কন্টিনিউ চালাতে থাকবো। আমাদের খেলার পর্ব আরো একটা আছে দর্শক, সেটা খাওয়ার পর হবে। এখন রান্নার কি অবস্থা চলুন দেখে আসি।
দর্শক, আমাদের রান্না কার্যক্রম মোটামুটি শেষ হয়ে গেছে, এখন আমরা খানা দিব। খানার পরে দর্শক আপনারা যাবেন না, ভিডিও দেখতে থাকুন, কন্টিনিউ দেখতে থাকুন। এর মূল আকর্ষণ হবে ভিডিও শেষের দিকে। আর আমাদের এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট আপনাদের কাছে আশা করি এই জন্য, কারণ এসব অসহায় এতিম মানুষের বাচ্চাদের পাশে দাঁড়াতে গেলে আপনাদের সহযোগিতা খুব জরুরি দরকার। দর্শক আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন সকাল থেকে বাচ্চাদের প্রোগ্রাম হলো, আমাদের রান্নাবান্না হলো। আলহামদুলিল্লাহ রান্নাবান্নার শেষে জোহরের নামাজের পর আমরা খানা দিতেছি ইনশাল্লাহ। আমাদের সব মেহমান বসে গেছে। এখন যারা বসছে তারা হলো ও লেভেল, মানে কি কায়দা, মানে কায়দা আমপাড়া, মানে ছোট বাচ্চারা।
হুম, দাম পড়া।
এরপরে ব্যাচ বসবে হলো বড়রা। তো দর্শক আপনারা দেখতে থাকুন। তো আলহামদুলিল্লাহ আজকের যে মেহমানদারি, এই মেহমানদারি করা হচ্ছে আমেরিকা থেকে রাসেল ভাই লিমা বাবির পক্ষ থেকে। তো রাসেল ভাই এই কিছুদিন কয়েকদিন পরে বারো তারিখের দিকে, দশ বারো তারিখের দিকে ঢাকায় আসতেছে আমেরিকা থেকে। আমরা খাস করে দোয়া করব আল্লাহ তাআলা যেন সর্ব হালতে তাকে হেফাজত করে এবং সহি সালামতে যেন আবার বাংলাদেশে আসতে পারে, আবার কুরবানির শেষে যেন আবার সহি সালামতে যেন আবার আমেরিকায় ফিরে যেতে পারে। ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা খাস করে তার জন্য দোয়া করব। আর রাসেল ভাই ও লিমা ভাবি তাদের পরিবারের সবাইকে যেন আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করে, সুস্থতার নিয়ামত দান করে, আর বেশি বেশি যেন মানুষের খেদমত করার তৌফিক দান করে।
আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا। ইয়া আল্লাহ, বেশক আল্লাহ আমরা নাফরমান গুনাহগার বান্দা মাওলা। ইয়া আল্লাহ, ছোট বাচ্চাদেরকে নিয়ে ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া আল্লাহ, এই মাদ্রাসায় ইয়া আল্লাহ রাসেল ভাই লিমা ভাবি ইয়া আল্লাহ মাদ্রাসা ছাত্রদেরকে আল্লাহ খানার ইন্তজাম করছে মাওলা। ইয়া আল্লাহ, যে নিয়তে করছে মাওলা তার নিয়তে আশাকে পূরণ করিয়া দেন, তাদের হায়াতকে দারাজ করিয়া দেন। ইয়া আল্লাহ, তাকে সমস্ত বেলা মুসিবত দূর করিয়া দেন। ইয়া আল্লাহ, যে এখানে থাকে আল্লাহ সেখানে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, আরো বেশি বেশি করে আল্লাহ এরকম ভাবে এতিম অসহায়দেরকে আল্লাহ খেদমত করার তৌফিক দান করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر.
দর্শক, আসলে মানে এই যে নাতি, তারপরে আমার ছেলে, এদের মানে ইয়া শখ যে মানে খেলাধুলা করাবে, বাচ্চাদের খেলাধুলা করালো। এখন আবার ধরছে আমাদের পিস যে আপনাদের দিয়ে হাড়ি ভাঙাবো। তা আমি এখন আগে ভাঙবো না, আগে ডাক্তার সাহেব ভাঙবো। তো ঠিক আছে দর্শক, এখন আপনারা মূল আকর্ষণ হলো এই যে হাড়ি ভাঙ্গা দেখবেন, এরপরে পুরস্কার বিতরণী।
ভাঙ্গা এত সোজা,
বিসমিল্লাহ।
চোখ বন্ধ করলে তো দেখে পাবো না। কেন চল তো ফাঁক ফান। এই কিছু দেখে পাচ্ছি না তো,
হ্যাঁ, দেখার জন্য কি এটা?
কিছু দেখে পাচ্ছি না।
দেখার জন্য নয়। আচ্ছা, এখন এটা কি ঘুরে দিতে হবে ওনাকে? ওনাকে একটা এটা নেন, লাঠি নেন, লাঠি লাঠিটা নেন।
হুম,
দর্শক, লাঠিটা ঈশান হাতে নাও, আমি এনাকে একটু ঘুরাই দেই দেখি দর্শক।
ঘুরে দিলে হবে আমাকে।
আচ্ছা, আর এক পাক হোক। হ্যাঁ হ্যাঁ, আমি আবার সোজা করে দিলাম। হ্যাঁ নেন, দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, যান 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 যান, দেখ আপনি তো দেখে নিচ্ছেনই।
আবার নামাতে
এই আরেকটু সামনে। হ্যাঁ হ্যাঁ, দেন ওই সোজা পারে, ভাঙালে দেন, ভাঙালে দেন। হ্যাঁ, জোরে জোরে। কি ব্যাপার? এই দেখি, আমি পাতলে সোজা করে দেবো। আচ্ছা, মাশাআল্লাহ। এই প্রান্ত আরো সামনে, আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনবার। হয় নাই। আচ্ছা, এই ঈশান ঘুরে কিন্তু ওই দিকে রাখবেন।
না, এই ঈশান, হ্যাঁ আমার কাছে সোজা তো মনে হচ্ছে না।
হ্যাঁ সোজা আছে, যান সোজা আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সোজা? আচ্ছা, কোন দিকে? কই?
No, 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 no.
হ্যাঁ কই? এই তো। হ্যাঁ। দর্শক, আহ আমার নাতিরা নতুন একটা আইটেম সংযোগ করছে, আসলে দরকার। মাদ্রাসার বাচ্চারা প্রতি সবসময় গন্ডির ভিতরে থাকে, শুধু খাওয়া পড়া ঘুম, খাওয়া পড়া ঘুম, এরা কোনো খেলাধুলা করতে পারে না। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত এই খেলাধুলাটা পাশে রাখার জন্য। আমাদের সকালে দেখছি আমরা আহ বিস্কিট খেলায় প্রথম হয়েছে আহ হুরাইরা, আবু হুরাইরা কে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তুলে দাও, কোনটা দেবে? ডাক্তার সাহেবের কাছে দাও। আচ্ছা, আবু হুরাইরা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তারপরে আরেকটা বিস্কিট খেলার দ্বিতীয় আরেকজন হয়েছে হলো মরিয়ম। মরিয়মকে? মরিয়ম, তোমার নাম কি? মরিয়ম। কোনটা দিবা? এটা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আর বস্তা খেলায় বাদশা ফার্স্ট হয়েছে, বাদশা। তোমার নাম কি? বাদশা। নাও। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখানে আবু বক্কর নাকি? আবু বক্কর কি খেলা?
মোরগ লড়াই।
মোরগ লড়াই। আচ্ছা, মোরগ লড়াই আবু বকর। আচ্ছা নাও। আচ্ছা, আর আর হাড়ি খেলায় প্রথম হয়েছে কারা? প্রথম হয়েছে হলো সবাই, আমরা তিনজন, কিন্তু পারে নাই কে?
সবাই আমি।
এবার যিনি পারে না, তিনজন পাইছি, তিনজনের তার পুরস্কার দেওয়া যাচ্ছে না, এই জন্য আমরা তিনজন আহ পুরস্কার নেব না, যাই পায় নাই তাকে দেবো পুরস্কার, ডাক্তার সাহেবকে দেবো। কি কও?
জি ইনশাল্লাহ।
আচ্ছা দাও।
আমরা সবাই আমরা সবাই মিলে দেখি।
দর্শক, খেলা আমাদের এই পর্যন্ত। আর সান্ত্বনা হিসেবে সবাইকে চকলেট দিয়ে দাও।
দর্শক, গিফট বক্সের ভিতরে কি আছে এটা দেখার জন্য আপনারা কমেন্ট করুন, আর এর পরবর্তীতে আমরা আনবক্স করে দেখাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ দর্শক, ভিডিও আজ এই পর্যন্তই। বাকি আমরা যতদিন প্রোগ্রাম করছি, আজকের প্রোগ্রাম আমাদের কাছে খুব ভালো লাগছে, যদিও মানে বাচ্চা পোলাপানদের খুব আনন্দ হয়েছে, এটি হলো মেনলি ভালো, তো আমার কাছে খুব ভালো লাগছে। তো ঠিক আছে ইনশাল্লাহ দর্শক, ভিডিও আজ এই পর্যন্ত, বাকি দেখা হবে আবারও কোনো এতিম অসহায় মাদ্রাসা অথবা নিজ মহল্লায়। ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।